ও মারতে এসে ওরে মারি ওরাই খায়। তো ওই ছেলে তো নিজে এনে বললো যে
কালো জ্বালা দিয়ে
আরে কাম করলে আমরা বসে একটা ঝামেলা মিটিয়ে ফেলবো।
হ্যাঁ, ওই যে রনির লোক, যা তুই যা। হ্যালো।
মার সঙ্গে দেখা হয়, বলে যে আমার ছেলের গাড়ি ভেঙে দিয়েছে, তো তোরা গাড়িটা ফেরত দিয়ে আসিস, গাড়িটা সারিয়ে দিতে নাই, নতুন গাড়ি কাল কিনে আনছে, গাড়িটা কিনে দিতে। দুই এক কথা নিয়ে দুই মাইজি ধরন মারছে, হাসিতে কোপ মারছিল আমার ওয়াইফের, কোপটা লাগেছে হালকা হাতে, আর এই মার কপাল লাগে কপালটা ফুলে গেছে। তারপরে এখন এইসব বিষয় ঠান্ডা এরকমই চুপ ছিলাম আমরা। তারপরে সাম আমার ওই ছেলের নানা সাম আর কি, মোড়ের উপরে দোকান, ও মোড়ের উপরে আমি এসে বললাম, ও বললো যে ঠিক আছে চলো আমরা বসে যা বাদ হয়ে গেছে সালপালের বিষয়, এটা তো আর উঠে আসবে না, আমরা বসে একটা সমাধান করে নিই। ঠিক আছে মামা, আমি তো গন্ডগোল করবো না, গন্ডগোল করলে তো আপনার সঙ্গে এতবার গন্ডগোল হয়ে যেত না, গন্ডগোল করবো না, সালপাল সালপালের বিষয় যেহেতু এগুলা তো মিলতাল করা ছাড়া আর কিছু করার নাই, যেহেতু হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সে ডেকে নিয়ে গেছে এবং তার ভাইরে ফোন দিয়ে দেখি যে প্রায় বিশ পঁচিশটা সালপাল নিয়ে তারা আর কি রেডি হয়ে রয়েছে মারামারি করার জন্য। তারপরে হাত কুড়িয়ল ছিল, চাপাটি ছিল, বেঁকি ছিল, হাতড় ছিল।
আপনার সাথে কথা হয় কখন? লাস্ট কথা হয় কখন আপনার?
আমার সঙ্গে কথা হয় তখন বাজে সাড়ে সাতটা কি আটটা এরকম,
আপনার বাড়ির সামনেই নাকি?
আমার বাড়ির পাশে অল্প একটু আর কি।
আচ্ছা, তারপর
তারপরে এরকম ওরা অতর্কিত হামলা করে আমার উপরে, আমার মার উপরে, আমার ওয়াইফের উপরে, আমার ছোটো ভাই মারছে, আমার মাথার পর দুইটা কোপ মারছে, বাড়ি মারছে হাতুড় দিয়ে। তারপরে আমার বাড়ি ঘর দোর ভেঙে লুটপাট করে সব কিছু নিয়ে গেছে। দেখেন আমার মার অবস্থা ওই জায়গায় আছে আমার মা, দেখেন এই তো বিষয়।
আচ্ছা, আপনার সাথে কি ওনার এরকম কোনো কথা হয়েছিল যে আপনারা একটু বসে সেটা মিটমাট করবেন, কখন বসবেন, এই বিষয়ে কোনো কথা?
না উনি বল এইরকম কথা হয়েছিল যে আমরা যা বসে এখনই ওই জিনিসটা দিয়ে যাতে বড় কিছু না হয়, বসে আমরা এটা ঝামেলা মিটে ফেলবো। আমাদের বাবু মামা সাইদুল্লিরা ছিল, এরেও ডাইকে নিয়ে গেছে উনি মিলতাল করার জন্য আর কি।
মারামারি কত সময় আগে?
মারামারি রেডে আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে কথা বলে এরপরে দিনের বেলায় দিনের বেলা এই বিষয়ে কোনো কথা হয়নি কারোর সাথে?
হ্যাঁ আমি গেছে, না না কারোর সঙ্গে আর কোনো কথা হয়নি, খালি ওই সামেরই জানানো হয়েছিল।
এই বিষয়টা কি আপনি অন্য কোনো কাউকে, কোনো এলাকার কাউকে জানিয়েছিলেন?
সব নিয়ে যাবো একবারে উপরে,
হ্যাঁ এলাকার অনেকেই জানে, সাইদুল জানে, বাবু জানে, আর কি আমরা একসঙ্গে যারা চলি কিংবা সাম মোড়ের পর থাকে সবাই জানে আর কি টুকটাক।
নামাই না।
ঠিক আছে।
কাজ চলতেছে।
বিশাল রাস্তা।
এখন স্লিপ তো তিনজন পাইছি, ওষুধ দিয়ে আসবো।
ওষুধ দুজনে দিয়ে আসো।
দুইজন।
তারপর হলে খেলনা নিয়ে খেলতেছে, আর ওর ছাড়াল যায় টাকা ওই শিল্পীতে উঠে দিয়েছে, গাড়ির পর দিয়ে উঠে দিয়েছে, দিয়ে ভেঙে দিয়েছে।
পাঁচশো টাকা দিয়ে গাড়ি কিনে আনেছে, গাড়ি মানে সাইকেল
দিলি পরে তাই ওই গাড়িটা আমার মুনি আবার ও বাড়ি দিয়ে আসে। দিলি পরে শান হলি ওরা কিছু কয় নাই, ছেলের বকতিছে আমার ছেলের, তাই কাছে কে কার বই শোন কাছে শোন কাছে কি না আমি বকতেছি, তাই কে থুয়ে চলে আসে গাড়িটা। আর মুনির আব্বু খাওয়া দাওয়া গোসল টোসল করে মোরের কাছ চলে গেছে। তারপরে আমি আবার মুনির মুনির কাছে এমনি প্রতি বসবি না কো কাছে মুসামের বউ ওই যে আমার গাড়িটা আছে, কাছে কি গাড়ি কি সস্তা, তাহা কি সস্তা দেবো মানে বিজায় বহাবাজি করেছে। তা আমি আর কিছু কই নাই, এমনি না বহে বহে বহু গো। তো তাই কে বাড়ি চলে আসে। আমার শাল নিয়ে আবার কষে এমনি আয় করতে আয়, আর শাল হনে গেছে সামের বউ আর সামের মিয়া রাস্তার পর আসি গাড়ি আইডি মারতেছে আর মানে গড়িয়ে দেবো ইয়ে দেবো ও দেবো করছে, বুঝছেন? আমি করছি তোরা আমার বকতেছি কে, যখন গাড়িটা তোর বাড়ি দিতেছে শোনা মুনির আব্বুর কাছে আমার বাচ্চার কাছে প্রতি যা আবার হয়েছে এই গাড়িটা নিয়ে যা কি কিছু টাকা দেবো না, উনি সাল ফল সাল ফল একটা হয়েছে আবার একই হয়ে যাবে, বুঝছেন? এই কথা বলছে। আমি করছি কতি কতি সামের মিয়া এসে আমার পরন পিছনের জামাটা আনিয়ে ছিঁড়ে ফাটা ফাটা করে দিয়েছে। ফাটা ফাটা করে দিলি পরে ধরেন আমি শোন আমার খালি এইটুকু কিন্তু, কিন্তু আমার এক ভাই আছে, ওই ভাইয়ের আমি শোন গামছা মাঠে দিয়ে যাচ্ছিল, টাইম দিয়ে কাড়িয়ে নিয়ে আমি কিন্তু বুকি জড়া নিছি, বুঝছেন? জড়া নিয়ে বাড়িতে আইছি। আমার মুনির আব্বু ওইটা শুনিয়ে আমি এমনি অসুস্থ লালো হসপিটালে থাকি আইছি সাত আট দিন, খুব আমি অসুস্থ। তা আমি অনেক গেছি দা আমার মামা মারেছে, তো আমি কষ্ট কি এসে আমি দেখতেছি। আমার মুনির আব্বু খালি হরিজরের ভিতর যায় না, মারামারির ভিতরে যায় না। ও মোরের ফাঁস যায় বলতেছে সাম পাইছে যে তোমার বোন নিয়ে আসি ওষুধ দিয়ে দাও। তা আমি করছি কি দাও মারেছে মারেছে, তা আমার আবার ওষুধ ওর খাওয়ার ওষুধ আমি খাবো না, না তুমি কিনে আমার ওষুধ নিয়ে যাইও। তা আমি চলে আইছি, আর কথাবার্তা কই নাই। এখন আমার মুনির আব্বু ভালো বুঝে গেছে যে মীমাংসা করতে চাইছে সাম যেটা মীমাংসা করি। তা উনি উনি করার লেগেই আইলিও মোরের পর, কিন্তু উনি জানে না যে ইমি রাম দাম আইসু মাইসু নিয়ে আইসি মারবি। আমার মুনিরা মুনির আব্বু খারাপ আছে, ওই সাম ফোন করছে আর ওরা দলে দলে সব চলে আসে, ঝুপ ঝুপে চলে আসা ছাড়া রামদা কুরন মুরন নিয়ে ধরেন কুপা নিয়েও সারা এইটুকু।
হ্যাঁ, ঝুঁক পঞ্চাশ ষাট জন লোক আছে,
বাড়িতে কি হয়েছে?
বাড়িতে ভাঙচুর করেছে, কুপা আছে মিটা টিটার বাইরে এসে ভাঙচুর করে সব নিয়ে গেছে।
এটা ফিটা সব আমার
বাড়িতে তো আমার খালি একটা দেওয়ার আছে, কি কই যাও আছে একটা,
আমার সাথে
তাছাড়া কেউ নাই।
কি নিয়ে গেছে? নিয়ে গেছে কি বাড়ি?
না আমার ঘরের ভিতরে সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
নাম নাই সে।
না, আমরা তো দেখি না, বাড়ি
কে কে আসছিল, কারোর নাম বলুন বলুন তো।
না
কার নাম?
কত কতজন আসছিল আর কাউকে চিনতে পারছেন?
অত লোকের না, চল্লিশ জন মতন, তিরিশ চল্লিশ জন মতন আইছিল।
কত কত কতজনকে চিনতে পারছেন আপনি?
আমি ধরেন চিনতে পারিছি, আমার তো আমি দেশের বউ, আমি তো আর ওই দেশের যে আমি কোন সালের নাম কি কোন সালের নাম কি এটা তো আমি বলতে পারবো না।
দু এক দু একজনকে তো চিনেন।
আমি দুই একজনের চিনিছি, দুই একজনের তো পেট মোটা আমি এমনি চলে ধরেন আমি বউ মানুষ, আমি নাম করতে পারবো না। ইসলাম ওই গাড়ি চালাই ইসলামের আমি একটু চিনিছি, তাছাড়া শাল করলেন ধরেন এখনকার বউ শাল কল তো আর বেড়ায় বেড়াতে পারে না, বুঝলেন নাই।
বকুল, বকুল, বকুল কই?
হ্যাঁ, এই যে কলার ভাই নেই
হ্যাঁ, লাইভ করো, লাইভ লাইভ লাইভ।
লাইভ তোরাম খুব সাংবাদিক হতে পারে, লাইভ না দেওয়া যাচ্ছে না।
এ বকুল, রফিক কেবল খেয়ে আসলে তোমার ডাকি নাই।
দোস্ত কিছুই বোঝে না। হ্যাঁ, ওই তো
হ্যাঁ,
শরীর ঠিকই দেয় আমার।
আরে এত বড় মিষ্টি খাইলে কেবল কাটেছে তো ভালোই।
সামনে সামনে তো না লাগে, ওই ওইটাই রক্ত মনে করে। তাহলে ওই ছবিটা তুলে নিতে গেছে। ছবি তোলা হবে, সমস্যা নেই।